অনেক দিন পর তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো সামনেই পুজো, হাতে গোনা তো মনে হয় 10 দিন মতন বাকি আছে। তো বলো তোমাদের শপিং কতদূর হলো? আমার তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ডের কিছুটা বাকি আছে, আর ফ্যামিলির তো হয়ে গেছেই। পুজোর আগে এই যে মুখ দিয়ে কী সব বেরোনো স্টার্ট হয়ে গেছে, আমি জানি না কেন কোনো ওকেশন আসলে আমার মুখ দিয়ে এরকম পিম্পল, অ্যাকনিস এগুলো কেন হয় ভাই? মানে প্রত্যেকটা মেয়েদেরই এরকম হয়, আমি দেখেছি। পুজো আসছে বলে তো মনের মধ্যে একটা আলাদা এক্সাইটমেন্ট রয়েছে, কারণ হচ্ছে তোমাদের সাথে নতুন নতুন ভিডিও ফটো পোস্ট করতে পারবো, জমিয়ে পুজোতে খাওয়া দাওয়া, ঘোরা। ও আমি মানে মানে এই পুরো বছরটাই ওয়েট করে থাকি এই পুজোর জন্য।
आइसक्रीम खाऊंगी, कश्मीर जाऊंगी, शोलों में भड़के जिया, चल भी कराऊंगी, उसको रिझाऊंगी, जो होगा मेरा पिया।
সে যাই হোক, তো এই যে ঘুম থেকে উঠে পড়েছিলাম তখন বাজে 10:30, কারণ হচ্ছে ওর নাইট ডিউটি ছিল, তো অনেকটা রাত করেই।